হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে, পাবদা মাছের রেসিপি। শর্ষে পোস্ত দিয়ে কীভাবে আমি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো, আমি প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ যে মাছে আঁশ থাকে না, যদি একটু সর্ষের তেল দেওয়া হয় তাহলে মাছটা ফাটবে না, খুব ফোটে না, সেটা তো হবে না। প্রথমে আমি কি করলাম, মশলা করব, তার জন্য একটা বড় টমেটো পিউরিফাই করে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা, শর্ষে, পোস্ত একসঙ্গে লবণ দিয়ে আমি মিক্স করেছি। তো এবার আমি প্রথমে কি করব, কড়াইতে তেল গরম হয়ে গেলে
দেখো আমার তেলটা ভালো করে ধোয়া উঠছে, ভালো করে গরম করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। দুইবারে ভাজবো। আর মাছটা দেখো বেশি ফুটছে না, কারণ আমি সর্ষের তেল মাখিয়েছিলাম না, ওর জন্য, না হলে কিন্তু খুব ফুটবে। আর তবুও একটা ঢাকা চাপা দেবে। কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এইবার বাটা
তো এটা ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসবে, তখন টমেটো পিউরিটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো।
গরম জলে রান্নাটা হবে। আর এদিকে নেই, তার জন্য এবার টমেটো পিউরি
যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষাতে থাকতে হবে, বারবার করে এটা নাড়তে হবে, না হলে তলা ধরে যেতে পারে।
এবার একে একে কষানো হবে।
তো ভালো করে ফুটবে, ফুটলে পরে এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব এই টাইমটাই দিয়ে দেবো, পরে আর দিতে হবে না। কষানোর সময় সব একবারে কষে নেব। বাটি ধুয়ে, সমস্ত মশলার বাটিগুলো ধুয়ে আমি গরম জল দিয়ে দিয়ে দিচ্ছি, একবারেই দিয়ে দেবো এখনই। ভালো করে ফোটা পর্যন্ত নাড়তে থাকবো।
তো আমার ঝোলটা ভালো করে কষানো হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এই সময় আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি, দেখেছো। এবার একটু আমি স্বাদের জন্য, স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিই, কারণ আমি সব কিছুতে একটু মিষ্টি দিতে ভালোবাসি, কারণ টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় তো চিনি দিলে। তোমরা না দিলেও দিতে পারো, অসুবিধা নেই, না দিলেও।
ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। তারপর 10 মিনিট পরে চলে এসেছি, গ্রেভিটা পুরো টেনে এসেছে।
এগুলো ছড়িয়ে দেব।
আর এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু তোমরাও এটা করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও নিজেদের মধ্যে। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে।
তো।